বাংলাদেশের এক শক্তিমান অভিনেতা ছিলেন রাজীব। 1981 সালে রাখে আল্লাহ মারেকে চলচ্চিত্রের মাধ্যমে রাজীব রূপালী পর্দায় পা রাখেন। মূলত কাজী হায়াতের খোকন সোনা সিনেমার মাধ্যমে তিনি পরিচিত পান। এর আগে তিনি তিতাস গ্যাস কোম্পানিতে চাকরি করতেন। অভিনয়ের টানেই সিনেমায় নাম লেখান। রাজীব 2 শতাধিক বাংলা সিনেমায় অভিনয় করেছেন। রাজীবের অভিনয়ে নিজস্ব ভাষা ছিল, ঝাঁঝালো ভরাট কণ্ঠ, ভয়ানক চাহনি, কৌতুকপূর্ণ অভিব্যক্তি। তবে খলনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেছেন তিনি নিজেকে। আবার কেয়ামত থেকে কেয়ামত, বাবার আদেশ সহ বেশ কিছু চলচ্চিত্রে ব্যতিক্রমী চরিত্রে দেখা গেছে তাকে। ওইসব চরিত্রেও তিনি প্রশংসিত হন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে উসিলা, মিয়া ভাই, সত্য মিথ্যা, বীরাঙ্গনা সখিনা, হুমকি, মা মাটি দেশ, প্রেম প্রতিজ্ঞা, দাঙ্গা, ত্রাস, দুর্নীতি সহ আরও অসংখ্য সিনেমা। রাজীব শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন 4 বার। তার মধ্যে হীরামতি, দাঙ্গা, বিদ্রোহ, চারিদিকে ও সাহসী মানুষ হতে চাই এসব সিনেমায়। রাজীব চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা ও সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। তার প্রযোজনা প্রতিষ্ঠানের নাম ফ্রেন্ডস মুভিজ। BFDC র ব্যবস্থাপক হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন তিনি। এছাড়া জাতীয়তাবাদী চলচ্চিত্র পরিষদের সভাপতির দায়িত্ব পালন করেন রাজীব।